পড়াশোনা করো তো দেখি। ও আ বলো। 1 2 1 2। এদিকে আসো, আসো, পড়াশোনা করবে তো, আসো। দেখ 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 দেখ, শুনো পাপা। এ রাম, চার্জারটা খুলে দিয়েছে, দেখ চার্জারটা খুলে দিয়েছে। দেখে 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 কি করেছিস, বসে বসে লাগা। মিস্ত্রি কাজ হচ্ছে, মিস্ত্রি কি কাজ হচ্ছে? হুম হুম কি? হুম? আমার চার্জারটা কিন্তু নষ্ট হবে। দাও আমার চার্জারটা দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দাও। কেন কেন দাও, আমাকে দাও, দাও দাও। মিস্ত্রি করতে হবে না, চার্জার নষ্ট হয়ে যাবে। রাস্তা যাবি? হ্যাঁ যাবি কি রাস্তায়? রাস্তায় যাবি কি? চল। আমরা এখন বাইরে যাচ্ছি, আমরা এখন বাইরে যাচ্ছি, যাচ্ছি, চলো। আবার কি যাচ্ছ? চলে যাচ্ছি, যাবো না বাইরে, চলো। চল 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 চল, যাবো যাবো যাবো, চল চল যাবো, চল চল যাবো, চল। কাঁধে ওঠ, এ নে ঘোড়া ঘোড়া।
চলো, ওইটা রেখে দাও তাহলে, এটা রেখে দাও, এটা রেখে দাও, যাও যেখানে ছিল সেখানে রাখো, যাও, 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 যাবে, চলো চলো। অন্ধকার, বোমা নাই, বোমা নাই, চলো।
অন্ধকার, বৃষ্টি বৃষ্টি, জল, যাও, ঠান্ডা,
উ কি ঠান্ডা, চলো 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 চলো। কার গেঞ্জিটা? বাবার।
বাবাই।
আজকে বলে তুই এটা ভিতরে হিসু করে দিয়েছিস? হ্যাঁ, ওটাতে বলে হিসু করে দিয়েছিস? হ্যাঁ, হিসু হিসু, আর কম্বল বলে হিসু করে দিয়েছিস? হ্যাঁ, এ এ রাম, টিক টিক টিং, দেখ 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 দেখ, এ রাম, এ রাম, এ রাম, নামে দিয়েছিস? হ্যাঁ, দেখ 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 কি বদমাশি করতেছে, দেখো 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 কি বদমাশি করতেছে। হ্যাঁ, কি বদমাশি করতেছে। এটা কিন্তু পড়ে যাবে। চলে আসো, চলে আসো, যাবে? হ্যাঁ ঠিক আছে, বসো বসো, তুমি ব্যথা পাবে। শোনো, 1 2 পড়ো তো। হ্যাঁ বুইয়া।